আধুনিক পৃথিবীতে যেখানে বিজ্ঞান ও প্রযুক্তির প্রভাব প্রতিটি ক্ষেত্রে দৃশ্যমান, সেখানে ভূত প্রেতের অস্তিত্ব প্রায়ই অস্বীকার করা হয়। পৃথিবী সহ বাংলাদেশেও এমন সব স্থান রয়েছে যেসব স্থানের ঘটনাগুলোর ব্যাখ্যা আজও বিজ্ঞান দিতে পারেনি। অনেক সময় এসব স্থান জনশ্রুতি বা পৌরাণিক কাহিনীর মাধ্যমে পরিচিত হয়ে ওঠে। কিছু কিছু স্থান হয়তো আসলেই কোনো অমীমাংসিত রহস্যে ঘেরা। জনকণ্ঠের আজকের প্রতিবেদনে আমরা বাংলাদেশে থাকা কিছু জনপ্রিয় ভৌতিক স্থান সম্পর্কে জানব। নর্থব্রুক হল, লালকুঠি। 1879 সালে ব্রিটিশ আমলে নির্মিত এই ভবনটি লালকুঠি নামে পরিচিত। স্থানীয়দের মতে এখানে রাতের বেলা অদ্ভুত শব্দ শোনা যায়। কেউ কেউ নাকি সাদা পোশাক পরা এক নারীকে দেখেছেন। কথিত আছে ব্রিটিশ আমলে এক ইংরেজ অফিসারের স্ত্রী এখানে আত্মহত্যা করেছিলেন এবং তার আত্মা এখনও এই ভবনে ঘুরে বেড়ায়। স্থানীয়রা বলেন রাতের বেলায় ভবনের ভিতর থেকে কান্নার শব্দ শুনতে পেয়েছেন। কেউ কেউ জানালায় একটি নারী মূর্তি দেখার দাবি করেছেন। রাজশাহীর বরেন্দ্র গবেষণা জাদুঘর। এই জাদুঘরে প্রাচীন মূর্তি ও নিদর্শন রাখা আছে। স্থানীয়রা বিশ্বাস করেন যে রাতে এখানে মূর্তিগুলো নড়াচড়া করে এবং অদ্ভুত শব্দ হয়। কিছু রক্ষী দাবি করেছেন তারা রাতে জাদুঘরের ভিতর থেকে পায়ের শব্দ শুনেছেন। কেউ কেউ বলেন অন্ধকারে কারো কারো ছায়া দেখা যায়, কিন্তু সেখানে কেউই ছিল না। চট্টগ্রামের আদমপুর সিদ্ধেশ্বরী কালী মন্দির। এই মন্দিরের পাশে একটি পুরনো কবরস্থান রয়েছে। স্থানীয়রা বলেন সন্ধ্যার পর এখানে কেউই যেতে চায় না, কারণ নাকি অদৃশ্য শক্তি মানুষকে ভয় দেখায়। কিছু কিছু মানুষ দাবি করেছেন তারা মন্দিরের পেছনে কালো ছায়া মানুষ দেখেছেন। কেউ কেউ বলেন কবরস্থানের পাশে অজানা অচেনা কারোর কান্নার আওয়াজ শুনতে পেয়েছেন। পানামনগর, সোনারগাঁও। এই ঐতিহাসিক স্থানটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। স্থানীয়রা বিশ্বাস করেন সন্ধ্যার পর এখানে আগের যুগের মানুষের আত্মা ঘুরে বেড়ায়। কিছু কিছু ফটোগ্রাফার দাবি করেছেন তারা এখানে ছবি তুলতে গিয়ে অদ্ভুত শব্দ শুনেছেন এবং ছবিতে অজানা অচেনা কারোর মুখ দেখা গিয়েছে। কারো কারোর ভাষ্যমতে পরিত্যক্ত বাড়িগুলো থেকে আলো জ্বলা নেভা করা দেখা যায়। রাতে পায়ের শব্দ শোনা যায়, যদিও কেউ সেখানে উপস্থিত থাকে না। শাহী ঈদগাহ, সিলেট। এই প্রাচীন ঈদগাহের পাশে একটি বটগাছ রয়েছে, যেটিকে ভূতের গাছ বলা হয়। লোকজন বলে এই গাছের নিচে কেউ রাতে যাওয়ার দুঃসাহস করে না, কারণ সেখানে নাকি অশরীরী আওয়াজ শোনা যায়। কেউ কেউ বলেছেন গাছের নিচে সাদা কাপড় পরা এক ব্যক্তিকে দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছে, যিনি হঠাৎ করেই উধাও হয়ে যান। রাতে গাছের ডালপালা অদ্ভুতভাবে নড়ে, যদিও কোনো বাতাস থাকে না। এই স্থানগুলো ভৌতিক নাকি মানুষের কল্পনা, এ নিয়ে রয়েছে মতভেদ। তবে এগুলো বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি ও লোককথার গুরুত্বপূর্ণ অংশ। যারা রহস্য পছন্দ করেন কিংবা অবিশ্বাস করেন, উভয় ক্ষেত্রেই এসব গল্প আমাদের ঐতিহ্যকে সমৃদ্ধ করে। তবে স্থানীয়রা পরামর্শ দেন সতর্ক থাকার, অন্ধকারে খোঁজাখুঁজির সময় বাস্তব ঝুঁকি এড়ানোর। সাগর আহমেদ, Janakantha.